ভাইরাল কালেকশন, এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডি। আমাদের প্রত্যেকটা মাল পেটি পেটি করা থাকবে।
আচ্ছা, এটা পেটিতে কত পিস
এটা পেটিতে পঞ্চাশ পিস ভাই, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে পঞ্চাশ পিস করেও নিতে পারবে। আর যদি বলে যে ভাঙ্গে নিব, সেক্ষেত্রে আমরা ভাঙ্গেও দিতে পারবো। ওড়না পঁয়ষট্টি টাকা শুরু করে একবারে চারশো টাকা পর্যন্ত ওড়না আছে। আর আমাদের কোয়ালিটি হচ্ছে হিজাব আর ওড়না। আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
নিতে পারবে ভাইয়া?
এই বাটিক হচ্ছে এই বান্টি বাজারের জন্য সাম্রাজ্য।
হুম
এটা মাত্র অনলি একশো টাকা প্রাইস।
হুম সব
আমাদের দোকানে যেই পরিমাণ মাল আছে, এরকম দুই চার বিশটা গোডাউন ভরা থাকে আমাদের এই মালের কালেকশন। সারা বাংলাদেশে এই ওড়নাটা এখান থেকে যায়।
হুম
ইসলামপুর, নিউ মার্কেট, টেরি বাজার, সব পাইকারি মার্কেটে এই পাইকারি নিয়ে বিক্রি করে আমাদের কাছে। ভাইরাল কালেকশন বিশ হাজার স্টিচের মধ্যে মাত্র দুইশো তিরিশ টাকা প্রাইস। আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবে একবারে ভুয়া ফ্যাশন, সুবর্ণ সুযোগ।
নিতে পারবে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পঁচিশ হাজার স্টিচের মধ্যে, দেখেন স্টিচের মধ্যে, জি।
পঁচিশ হাজার স্টিচ আছে এটার মধ্যে, ওড়নাটায় কাজ দেখেন দারুণ
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের মধ্যে লেটেস্ট মডেলের ওড়না। এগুলো হচ্ছে বিশ হাজার স্টিচের কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা মাল আমাদের নামাজি করা থাকবে। এই যে দেখেন একবারে কাছে না দেখা দেন, এই যে দেখেন চমৎকার।
চমৎকার।
এটাও দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। ওড়না নিয়ে ব্যবসা করতে চায়, তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা সন্ধান দিতে চাই যে ওড়নাটা কোন জায়গায় গেলে কম প্রাইসে মাল পাওয়া যায়, এবং কি ফ্যাক্টরি যারা নিজস্ব নিজস্ব কারখানা থেকে মাল যারা তৈরি করে তাদের কাছ দিয়ে যদি মাল আমি যদি নিতে পারি তাহলে আমি সেফ রেটে আমি কমে নিতে পারবো। জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি তো ভালো ভাইয়া। আপনাদের পূর্বেও ভিডিও দিয়েছিলাম, আর নতুন প্রচুর নাকি মাল আসছে।
জি ভাই, এই যে দেখেন আমাদের ওড়নার কালেকশনগুলো, এটা হচ্ছে আপনার সত্তর টাকা প্রাইস অনলি, মাত্র সত্তর টাকা অনলি প্রাইস।
অনলি সত্তর টাকা।
এই যে দেখেন, জি জি জি, জরির ভিতরে একবারে চমৎকার ডিজাইন, একবারে লংটা দেখাই দিন একবারে, মাত্র অনলি সত্তর টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটাতেও একটা জরি ডিজাইনের ভিতরে আসছে না? চমৎকার, মাত্র সত্তর টাকায়। হাত হাতে কয় হাত থাকবে ভাইয়া?
একদম হাতে হচ্ছে সাড়ে চার হাত ভাইয়া।
সাড়ে চার হাত।
জি জি, এরকম একবারে ওড়নাটা লং দেখানো যাবে একবারে ইজিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পেটিতে কালার থাকে কয়টা?
এই এই পেডিতে কালার আছে আপনার বিশটার মতন, মাত্র সত্তর টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা হচ্ছে আরেকটার মধ্যে। তবে যারা ভিডিওর মাধ্যমে মাল নেবেন তবে দেখা কালারগুলো দেখতে পারবেন, কারণ আমরা এরকম করে পেডি পেডি যদি দেখাই তাহলে আমাদের লং অনেক ভিডিওটা বড় হয়ে যাবে।
আচ্ছা, তো এই ধরনের হুম এটাও সত্তর টাকা।
এটা হচ্ছে আপনার জরির ভিতরে, এটাও সত্তর টাকা প্রাইস। এটা হলো স্টেপের মধ্যে, জি এটাও স্টেপের মধ্যে একবার, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, হাতে থাকবে সাড়ে চার হাত।
জি, তবে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে।
হুম,
এটা হচ্ছে আপনার জামদানির মধ্যে, এই যে দেখেন একবারে লং সাইজটা কেন দেখায় দেন কাছে।
জামদানির মধ্যে। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে জামদানির মধ্যে পারি করা থাকবে, একবারে পারি করা থাকবে।
বাইর করা থাকবে না? আচ্ছা আচ্ছা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন,
বড় ভাই, আপনারা যেহেতু ওড়না তৈরি করেন, রঙের গ্যারান্টি একশো পার্সেন্ট দিবে?
একবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। তবে যদি রং ওঠে একবারে টাকা রিটার্ন দিয়ে দেবো একবারে।
আচ্ছা আচ্ছা,
আর যে কোনো দেখা গেছে দশটা বিশটা ডিজাইন নিচে, সেক্ষেত্রে আমাদের পাঁচটাই ডিজাইন চলে না, ছয় মাস পর্যন্ত আপনারা অ্যাক্সেস করতে পারবেন।
ঠিক আছে। হুম,
শুধু অনলি ভুইয়া ফ্যাশনে দিবে।
যখন মন চায়।
আর সবাই সবার ভিডিও দেখে, আমাদের ভিডিওটা সবার জন্য স্পেশাল থাকবে, কারণ আমাদের হাই লো সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা থাকবে কটনের মধ্যে নাকি?
এটা হলো কটনের মধ্যে প্লেন পাইর করা থাকবে, এই যে দেখেন।
ওড়নাটার আসল মানে বাইরের দিকে কিন্তু আবার পিকো করা আছে।
জি জি ভাই, এরকম পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র অনলি দিছি হচ্ছে কত জানেন?
কত ভাই এইটা?
একশো টাকা প্রাইস, অনলি একশো, মাত্র অনলি একশো টাকা প্রাইস।
এটা বহরটা কিন্তু বেশি ভাই।
হ্যাঁ, বহরও বেশি, এবং ওই যে আমরা নিজেরা প্রস্তুত করি এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটা হচ্ছে আর একটার মধ্যে পাইর করা, এটা হচ্ছে আপনার স্টেপ করা থাকবে।
হুম,
এটা হচ্ছে আপনার নব্বই টাকা প্রাইস অনলি, এরকম স্টেপ স্টেপ করা।
এটা হলো নব্বই টাকা। আচ্ছা, স্ট্রাইপের মধ্যে আসছে।
জি
এই যে দেখেন ফেব্রিকটা ধরলে বুঝতে পারবেন দর্শক। আমি একটা কথা সবাইকে বারবারই বলি, আমরা যে ভিডিওগুলোর সন্ধান দিই, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া, আমি মনে করি কাস্টমাররা ভিডিওতে না দেখে সরাসরি আসেন।
জি, বাস্তবে সরাসরি একবার হলো আমাদের ভুইয়া ফ্যাশনটা ভিজিট করে যাবে অনলি।
আসলে হবে কি, এই যে হাতে ধরতেছি ওনার কাপড়টা কি, হ্যাঁ ওনার কাপড়টা কি, এটা কিন্তু
জি, একবার এই যে দেখেন, একবার সব, একবারে সব। এটা হচ্ছে আমাদের শুধু, এটা হলো সব আমাদের ভিতর কারিশমা, কারণ আমরা ডাইং, আমরা যদি বলি যে হাট করব, হাট করবো, আর যদি বলি করি সব করবো, সবও করতে পারবো এরকম।
আচ্ছা আচ্ছা ছিল এটা নব্বই নব্বই টাকা।
এটা হলো মাত্র দিছি হলো নব্বই টাকা প্রাইস ভাই।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে
এটা হচ্ছে আরেকটার মধ্যে, এটা হচ্ছে গুড়া স্টেপ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একবারে আমাদের লংটা একবারে দেখায় দেন।
ঘুরে স্টেপ।
আর মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে, একবার প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে।
হুম হুম হুম, চমৎকার।
এটা হলো চিকন স্টেপের মিত্র, মাত্র অনলি নব্বই টাকা প্রাইস দিছি ভাই, অনলি নব্বই টাকা প্রাইস।
হুম, এটাও নব্বই টাকা।
এটা হচ্ছে এক প্রত্যেকটার কালার হচ্ছে আপনার বিশটা দশটা পনেরোটা করে থাকবে।
প্রত্যেকটার মধ্যে কালার থাকবে কয়টা করে ভাইয়া?
এটা হচ্ছে একবারে সবচেয়ে আমার দোকানের মধ্যে হচ্ছে সবচেয়ে ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন,
এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অর্গেন্ডি, একবারে পঞ্চাশ বহরের মতো। এই যে দেখেন পুরা পাঁচাত, যে আড়াই হাত বহরের মধ্যে, এটা একদম ভাইরাল কালেকশন, একদম আমাদের নামাজি ওড়না থাকবে।
আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না।
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পিকু করা থাকবে, এইটা এই পিকু করা, এটা এরকম, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
হুম হুম, আচ্ছা, রেট ছিল কত এটা?
রেট ছিল মাত্র দুইশো টাকা প্রাইস।
এই যে ডিজিটালটা যেটা দেখালাম এটার মধ্যে এই যেরকম পেটি থাকবে না?
এই যে এই যে জি জি, আমাদের আমাদের প্রত্যেকটা মাল পেটি পেটি করা থাকবে।
আচ্ছা, এটা পেটিতে কত পিস?
এটা পেটিতে পঞ্চাশ পিস ভাই, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে পঞ্চাশ পিস করেও নিতে পারবে। আর যদি বলে যে ভাঙ্গে নিব, সেক্ষেত্রে আমরা ভাঙ্গেও দিতে পারবো। এটা হচ্ছে আর একটা নামাজি ওড়না, মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন, এটা হলো ডিজিটালের মধ্যে অর্গেন্ডি, এটা হলো সিকুয়েন্স করা, এই যে দেখেন, এই যে এটা হলো সিকুয়েন্স করা থাকবে।
ও বাবা, এটা হুম, পায়ের একটা সিকোয়েন্স করা আছে, পিকুর মধ্যে সিকোয়েন্স ডিজাইন।
জি জি জি, এই যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখেন একদম পুরা পাঁচ হাত ভাই নামাজি ওড়না থাকবে।
ও ভাই, সলিড পাঁচ হাত, হ্যাঁ, নামাজি ওড়না, চমৎকার।
তবে যার যেটা স্কিপ করা স্ক্রিন, এটা মাত্র দিছি হলো দুইশো দশ টাকা ভাই, অনলি দুইশো দশ টাকা।
আচ্ছা, এটা রেট কত? এটা দুইশো দশ টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আর একটা সিকুয়েন্সের মধ্যে, এই যে দেখেন আমাদের কাটওয়ার্ক করা থাকবে, এবং কি আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, কারণ আমরা নিজস্ব কারখানার মাল বিক্রি করি একমাত্র।
হুম, দারুণ তো।
আর ভুইয়া ফ্যাশনে একবার হলে আপনারা ভিজিট করে থাকবেন, আমাদের ওড়না পঁয়ষট্টি টাকা শুরু করে একবারে চারশো টাকা পর্যন্ত ওড়না আছে। আর আমাদের কোয়ালিটি হচ্ছে হিজাব আর ওড়না, আমাদের আমাদের হিজাবও আছে, জি আমাদের হিজাবও আছে।
হিজাব আর ওড়না, মূলত ব্যবসাটাই হচ্ছে আপনাদের হিজাব আর ওড়না।
এটা হচ্ছে এই বাটিকের বান্টি বাজারের জন্য এই সাম্রাজ্য, এই যে বাটিক দিয়ে ভাই, এই বাটিক হচ্ছে বিখ্যাত এই বান্টি বাজারের জন্য।
আচ্ছা, মোমবাটিক।
এই বান্টি বাজার থেকে সারা বাংলাদেশে এই বাটিক আমাদের যায় এখান থেকে বাটিক ওড়নাটা।
আচ্ছা,
আর যারা সন্ধান না পান আজই চলে আসবেন ভুইয়া ফ্যাশন শপে। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজা, পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন।
হুম, এইটা কত ছিল বাটিকেরটা?
এটা হচ্ছে আড়ি কাজের মধ্যে দেখেন, এটা মাত্র একশো পঞ্চান্ন টাকা প্রাইস ছিল। এই যে দেখেন, এটা হলো আপনার বিশ হাজার স্টিচের মধ্যে,
একশো পঞ্চান্ন টাকা। বিশ হাজার স্টিচ আছে এই সুতার মধ্যে, মানে এই ওড়নাটার মধ্যে।
স্টিচের মধ্যে। এটা হলো যারা মুরব্বীরা বোরকার সাথে বেড়াইতে যায় তাদের জন্য এই ওড়নাটা একদম ভাইরাল কালেকশন, বিশ হাজার স্টিচের মধ্যে মাত্র দুইশো তিরিশ টাকা প্রাইস।
দুইশো তিরিশ টাকা।
অন্য জায়গায় অন্য জায়গায় আমরা বিক্রি করি আরো বেশি, তবে আমাদের অনলাইন দেখে যারা মাল নিবে তাদের জন্য দুইশো তিরিশ টাকা রাখবো, অনলি দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস নিতে পারবে ভাইয়া?
আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, একবারে ভুইয়া ফ্যাশন সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
আর আমাদের এই ওড়নাটা হচ্ছে লাভজনক ব্যবসা, কারণ এই ওড়নাটা চলে বারো মাস আর থ্রি পিসটা চলে দুই ঈদে। কারণ এই ওড়নাটা আমাদের, এটা হচ্ছে আপনার স্টেপ স্টেপ করা এক কালারের মধ্যে।
হুম হুম,
এটা হলো মাত্র একশো পনেরো টাকা প্রাইস দিচ্ছে, দেখেন অনলি একশো পনেরো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলার কালার হবে বিশটার উপরে। এটা হচ্ছে আপনার আর একটা আড়ি কাজের মধ্যে, এটা হচ্ছে পঁচিশ হাজার স্টিচের মধ্যে, দেখেন স্টিচের মধ্যে, জি।
পঁচিশ হাজার স্টিচ আছে এটার মধ্যে। ওড়নাটার কাজ দেখেন দারুণ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশে।
জি জি, এই যে দেখেন বহরটা দেখেন, কাজটাও দেখেন।
এই দেখেন ওড়নাটার বহরটা দেখেন। এইসব ওড়না কিন্তু ভাই ভালো লাভে সেল করা যায়। হ্যাঁ,
ইনশাল্লাহ খুচরা বাজারে চার পাঁচশো টাকা করে সেল করতে পারবো ভাই।
আপনারা দিতেছেন কত?
আমি মাত্র দিছি হলো দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। দেখেন আর আমাদের প্রত্যেকটা নামাজি করা থাকে।
দারুণ একটা ওড়না কিন্তু।
এই যে আমাদের কালারগুলো দেখেন, এই যে বিশটা কালার আছে, দুইটা দুইটা করে কালার, কিন্তু পেটি চাইলে পেটিও নিতে পারবেন, ভাঙ্গা চাইলে ভাঙ্গা নিতে পারবেন।
এই যে, আচ্ছা আচ্ছা, হুম, এই যে পেটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে আপনার গ্রামীণ চেক, কারণ আমাদের সম্পূর্ণই আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন আপডেট কালেকশনগুলো আসে।
হ্যাঁ, হুম, এটাও আর একটা গ্রামীণ চেকের ওড়না, সুন্দর ওড়না কিন্তু।
এটা হচ্ছে গ্রামীণ চেক, দেখেন ভিতরে কোঠা কোঠা আছে, এবং কি আপনার এই যে দেখেন কাছে এনে দেন, এটা হলো কোঠা কোঠা আছে ভিতরে।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার পিকু করা থাকবে। এটা হলো মাত্র দিছি একশো পঁয়ত্রিশ টাকা প্রাইস। এগুলার কালার হচ্ছে এই ভাই, আমাদের প্রত্যেকটা মাল এরকম পেটি পেটি করা থাকবে।
এই যে পেটিতে। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আর একটার ভিতরে কাজ করা, এই যে দেখেন আড়ি কাজের মধ্যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশন।
আর একটা আড়ি কাজের মধ্যে। ওয়াও, ওড়না রে ভাই।
আমাদের collection super hit collection, Bhuiyan fashion যেমন নামও কাজেও এরকম। আমাদের একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যাবে। অনলি দুইশো তিরিশ টাকা প্রাইস, অনলি দুইশো তিরিশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে আড়ি কাজের মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে।
হুম,
এটি হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের মধ্যে লেটেস্ট মডেলের ওড়না। এগুলো হচ্ছে বিশ হাজার স্টিচের কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা মাল আমাদের নামাজি করা থাকবে। এই যে দেখেন একবারে কাছে এনে দেখা দেন, এই যে দেখেন চমৎকার।
চমৎকার।
এটাও দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, এটাও পিকো অনলি দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
অনলি দুশো পঞ্চাশ। তো ভালো লাভে সেল করতে পারবেন দর্শক আপনারা এখান থেকে পাইকারি নিলে।
জি, আর এটা হচ্ছে আরেকটার মধ্যে দেখেন, এটাও আরেকটা আড়ি কাজের মধ্যে।
ওয়াও,
তবে যার যেটা থাকবে স্ক্রিনশট দেবেন, আমাদের স্ক্রিন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর মাধ্যমেও নিতে পারবেন এবং কি দোকানে আইসেও আপনারা দেখে শুনে চুজ করে নিতে পারবেন পছন্দ করে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা প্রায়। এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে আড়ি কাজ করা, দেখেন
ও ডিজিটাল প্রিন্ট আবার আরি কাজ, দুইটা দুইটা জিনিস একসাথে কিন্তু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা, দেখেন। জি জি, এটা হলো ডিজিটাল প্রিন্টের, একবারে প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না থাকবে।
হুম,
কারণ আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় প্রতারক না হইয়া সরাসরি আমাদের দোকানে আইসা ভিজিট করে দেখবেন আমাদের এই মুখে কথা কাজে একরকম আছে কিনা। কারণ আমাদের প্রমাণ হবে আমাদের মালে এবং কি কালেকশনে। মুখে চাপাবাজি করার কোনো প্রয়োজন নাই। কাছে আইনা ওই যে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এগুলো আমাদের দরকার নেই। কারণ আমাদের যাচাই করবেন আইসা যে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা। কারণ সবাই সবার ভিডিও দেখে, এখন মানুষ প্রতারক প্রতারক হয়ে গেছে।
অবশ্যই।
দেখা গেছে মাল নিতে গেল, দেখা গেছে পাঁচশো দশ টাকা দিব বা এক হাজার বিশ টাকা, তারা দিতে রাজি হয় না। কেন সবাই তো সবাই একরকমের ব্যবসা করে না। হাতের কি পাঁচটা আঙ্গুল পাঁচ রকমের, আপনার ঘরে পাঁচটা পোলামাই আছে, পাঁচ পাঁচজন পাঁচ রকম হয়, একরকম হয় না। এটা হলো আপনার সুতির মধ্যে আড়ি আড়ি কাজ করা। এটা দেখেন, এটা মাত্র দিছে হলো দুইশো তিরিশ টাকা প্রাইস, অনলি দুইশো তিরিশ টাকা অনলি।
হুম, প্রাইস কত এটা? দুইশো তিরিশ টাকা। দয়া দয়া করে
আর এটা হলো সবচেয়ে আমার দোকানের হলো সবচেয়ে গর্জিয়াস এবং কি কাজ করে এই দোকানের মধ্যে হিট কালেকশন। এই যে দেখেন, এটা হলো আপনার তিরিশ হাজার স্টিচের কাপড়, দেখেন এত ভারী, এই যে দেখেন।
এটা তিরিশ হাজার স্টিচ আছে। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু
তবে দেখেন আমাদের স্টিচ এবং কি লং কত বড়, একবারে পুরা পাঁচ হাত। এটা মাত্র দিছে হলো দুইশো ষাট টাকা প্রাইস, অনলি দুইশো ষাট টাকা প্রাইস।
দুইশো ষাট টাকায়।
তবে দোকানে আইসা ভিজিট করে আমাদের কালেকশনগুলো দেখে যাবেন, একমাত্র ভুইয়া বসে। এটা হচ্ছে বাটিকের মধ্যে, এই বাটিক হচ্ছে এই বান্টি বাজারের জন্য সাম্রাজ্য।
হুম
এটা মাত্র অনলি একশো টাকা প্রাইস ভাই, অনলি একশো একশো টাকা আর কি মাল দেওয়া যায়, দুই গজ মালের দাম কত ভাই বলেন?
হুম, একশো টাকায় প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এই জন্য আমরা কমে দিতে পারি কম প্রাইসের মধ্যে। এটা হচ্ছে আপনার জরির মধ্যে চেক চেক, এই যে দেখেন, জি এটা জরি স্টাফের মধ্যে, এই যে দেখেন পুরা hundred Percent রং কাজ করেন।
হুম, জরি টাইপের মধ্যে। হুম, কালারের guarantee hundred percent.
কারণ আমরা নিজেরা কালার যদি নিজেরা ডাইং করে যদি নিজেরা যদি কালার যদি ই না দিতে পারি তাহলে কারা দিব? এই যে এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা প্রাইস।
একশো দশ টাকা।
আর যারা দামের ভিতরে একটু এক কালার ওড়না নিতেছেন স্টেপের মধ্যে, এগুলো হলো সবচেয়ে যারা খুচরা বিক্রি করে দোকানে ভালো টাইপের মাল, এগুলো হলো তাদের জন্য। এটা হলো মাত্র দিছি হলো একশো তিরিশ টাকা প্রাইস।
পিকু করা থাকবে চারপাশে।
হ্যাঁ পিকু করা থাকবে, একশো তিরিশ টাকা প্রাইস। এবং কি এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, লোন প্রিন্ট এরকম দেখাই।
হুম, লনের মধ্যে প্রিন্ট করা।
জি এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, দেখেন কত সুন্দর।
হুম হুম,
এটা মাত্র হলে একশো দশ টাকা প্রাইস। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
একশো দশ টাকা। যদি কোনো ছেঁড়া পাটা থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে।
সেক্ষেত্রে ভাই চেঞ্জ করতে পারবে ছয় মাস পর্যন্ত, যেটা না চলে সেটাও আমাদের কাছ দিয়ে নিতে পারবে।
হুম, আচ্ছা, এই যে দেখেন।
আর এই বান্টি বাজার হচ্ছে এই বাটিকের জন্য সাম্রাজ্য। আর এই যে হচ্ছে নামাজি ওড়না থাকবে, দেখেন এরকম প্রত্যেকটা আমাদের নামাজি ওড়না থাকবে।
হুম,
এটা হলো মাত্র অনলি একশো পঞ্চান্ন টাকা প্রাইস, অনলি একশো পঞ্চান্ন টাকা প্রাইস।
কত রেট এটা? একশো পঞ্চান্ন।
এটা হচ্ছে আর একটা বাটিকের মধ্যে, দেখেন কত সুন্দর সুপার হিট কালেকশন।
হুম, এটা দারুণ।
ওড়নাগুলো কিন্তু বিশাল বিশাল ওড়না সব।
আর আমাদের আমাদের দোকানে যেই পরিমাণ মাল আছে এরকম দুই চার বিশটা গোডাউন ভরা থাকে আমাদের এই মালের কালেকশনে, কারণ এগুলো তো স্যাম্পল ভাই, সীমিত আকারে স্যাম্পল থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটা মোমবাটিক, ওটা হলো একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
কত রেট ছিল?
যত মোমবাটিকগুলো আছে সব একশো পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা আচ্ছা, এইটাও একশো পঞ্চান্ন টাকা দেখেন।
এগুলো হচ্ছে নতুনের মাল আসছে, একটু ভালো গেটআপের মানে এইগুলো মাল দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের লো প্রাইজেরও মাল আছে। এটা হচ্ছে আরেকটার মধ্যে হলো চেকের ভিতরে, কত সুন্দর দেখেন।
আচ্ছা, হুম হুম, পিকো করা থাকবে।
এটা হলো হাই রেটের মাল, এটা হলো অর্গেন্ডি আশি আশির মধ্যে একদম।
এটা সুতাটা কিন্তু দারুণ।
হ্যাঁ, হাতের মধ্যে দেখেন কত সুন্দর সব। এটা হচ্ছে মাত্র, সবাই চায় কম দামা, কিন্তু দামি মাল নিলে যে কাস্টমার যে কেলেম হবে না সেটা কাস্টমার বোঝে না, চায় যে কম।
মানুষ তো এটাই বুঝে না ভাই, সুতা যত ভালো জিনিস তত দাম। হুম
আমাদের বাঙালি মানুষ তো কম নিতে পারলেই মনে হয় ভালো, নিলে যে রং উঠতে যায় এটা তো বোঝে না, তারপরেও আমাদের দোকানদারের দোষ দেয়।
হুম হুম,
ভালো মাল নেবেন, ভালো বিক্রি করতে পারবেন, প্রফিট করতে পারবেন। এই যে দেখেন আড়াই হাত বহরের মধ্যে এই ওড়নাগুলো থাকবে, আমাদের প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে, একশো পঞ্চান্ন টাকা থাকবে প্রত্যেকটা।
এই যে আড়াই হাত বহরে দেখেন, পাঁচ হাত, একশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ, দারুণ দারুণ।
এটা হচ্ছে সবচেয়ে বর্তমানে ডিজিটালের মধ্যে, এটা হলো স্টারলোন ভাইরাল কালেকশন, স্টারলোন একদম নামি এই ব্র্যান্ড কোম্পানি এটা।
স্টার লোন, এই দেখেন
এই যে দেখেন স্টারলোনগুলো, এই একদম পুরা পাকাত আর আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত।
পাকা পাঁচ হাতের ওড়না। হ্যাঁ,
এটা হলো একশো ষাট টাকা প্রাইস, অনলি একশো ষাট, অনলি একশো ষাট টাকা প্রাইস। এটা হচ্ছে আরেকটার মধ্যে দেখেন কত সুন্দর কালেকশনগুলো।
হুম, এই যে দেখেন
এটা হলো সুতির মধ্যে চেক চেক করা থাকবে, জি এই টাইপ করা থাকবে।
সুতির মধ্যে স্ট্রাইপ, আবার পিকুর মধ্যে সিকোয়েন্স ডিজাইন।
এবং কি যে সিকোয়েন্স, এই এই সিকোয়েন্সের কারণে এই মালটা চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি একশো বিশ টাকা প্রাইস, অনলি একশো বিশ টাকা। এটা হচ্ছে আর একটা স্টার লোনের মধ্যে দেখেন কত সুন্দর।
স্টার লোনের না?
জি
আচ্ছা, এগুলোর মধ্যে তো ডিজাইন থাকবে পেটিতে, মনে করেন যেহেতু পঞ্চাশ পিসের পেটি থাকে।
হ্যাঁ, বিভিন্ন এই যে এই যে ভাই এরকম পঞ্চাশ পিস এরকম আমাদের ডিজাইন, এগুলো তো আমি ডিজাইন দেখাই, এগুলো সব প্রত্যেকটা মালে পেডি পেডি করা থাকবে।
এই যে হুম,
এটা হলো একবারে সবচেয়ে ভাইরাল কালেকশন দোকানের জন্য স্টার লোন, সারা বাংলাদেশে এক নামে চলে। স্টার লোনগুলো খুব সবচেয়ে ভাইরাল কালেকশন চলতেছে, একশো ষাট টাকা প্রাইস ভাই।
কত কত রেট এটা স্টার লোনটা? একশো ষাট। এই যে দেখেন
এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, দেখেন দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, আড়ি কাজ করা।
ওড়নার মধ্যে সিকোয়েন্স করা। এই যে দেখেন,
এটা মাত্র দিছি হলো আপনার দুইশো তিরিশ টাকা প্রাইস, বেশি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর যারা অনলাইন দেখে দেবে তাদের জন্য দুইশো তিরিশ টাকা রাখবো, একদম সফট।
ওড়নাটা কিন্তু অনেক সফট।
আর এখন হচ্ছে এই যে দেখেন বর্তমানে আরং তাঁত খোঁজে, আরঙের ভিতরে তাঁত একদম পুরা পাঁচ হাত, একবারে নামাজি, একবারে দেখেন পুরো পাঁচ হাত, একবারে পুরা পাঁচ হাতের মধ্যে দেখেন সিকোয়েন্স করা।
হুম, পুরো পাঁচ হাত। এই দেখেন আড়ং তাঁতের সিকোয়েন্স করা আছে।
এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা আরং তাঁত।
এগুলো কিন্তু তাঁতের ওড়না, হাতে বোনা।
এই যে এগুলার কালার হচ্ছে এই ভাই, এই এরকম কালারগুলো থাকবে আমাদের কালারগুলো এই।
এই যে পেটি পেটি এভাবে কালার থাকবে। আচ্ছা
আর একটা হচ্ছে এটা হচ্ছে পপন জামদানি, জামদানির ভিতরে তাঁত, এই যে দেখেন।
আচ্ছা, জামদানি পপকর্ন, এই যে এই এই কাজটাকে বলে পপকর্ন না?
হ্যাঁ এটা পপনের মধ্যে, জি এটা পপনের জন্য, এটা জামদানির মধ্যে চারোপাশ দিয়ে ঝুলমি লাগানো, সবাই খুঁজে যাবে ঝুলমি লাগানো ওড়না আছে।
আচ্ছা,
এটা হলো একশো নব্বই টাকা প্রাইস।
একশো নব্বই টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে এই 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 এইটা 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 হ্যাঁ ভাই, এই এরকম পেটি পেটি করা থাকবে।
এই যে পপকর্নগুলো, এই যে পপ, এই পাশে পপকর্ন আছে, এই পাশে এই যেগুলো কালার। আচ্ছা
আর একটা হচ্ছে আপনার হচ্ছে এটা হলো চন্ডি প্রিন্টের মধ্যে, হ্যাঁ চন্ডি প্রিন্টের মধ্যে এটা হলো একশো বিশ টাকা প্রাইস, অনলি একশো বিশ টাকা প্রাইস।
ভাই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একশো বিশ টাকা।
তবে আমাদের কথা কাজে ঠিক আছে না আপনারা যাচাই করে একবারে ভুইয়া ফ্যাশনে চলে আসবেন, দেরি না করে আমাদের ভুইয়া ফ্যাশন শপে। এটা হচ্ছে আর একটা মোমবাটিকের মধ্যে দেখেন আমাদের কালার কম্বিনেশন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
আমাদের প্রত্যেকটা মালেই নামাজি ওড়না থাকবে।
হুম
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিপি পূবালী ব্যাংকের নিচে। এই যে দেখেন যে এই বান্টি বাজার হচ্ছে এই এই ওড়না দিয়ে বিখ্যাত।
আয়েশা প্লাজা না?
এই ওড়না দিয়ে সারা বাংলাদেশে, আমাদের এখান দিয়ে সারা বাংলাদেশে এই ওড়নাটা এখান থেকে যায়।
হুম
ইসলামপুর, নিউ মার্কেট, টেরি বাজার, সব পাইকারি মার্কেটে এই পাইকারি নিয়ে বিক্রি করে আমাদের কাছ দিয়ে। এটা হচ্ছে আপনার একশো টাকা প্রাইস, অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা
আর আমাদের ভিতরে আপনার আমাদের কাছে হিজাবও আছে, হিজাব আমরা কিছু সীমিত আকারে কিছু হিজাব দেখাই দিব।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে, এই যে দেখেন, আর নতুন একদম।
হুম
এটা হচ্ছে একশো বিশ টাকা প্রাইস। এই দুইটা মাল আসছে, এই যে দেখেন হিজাবের মধ্যে দেখেন কত সুন্দর।
হিজাব। আচ্ছা, এইগুলো হচ্ছে সিল্কি হিজাব না? ও স্টোন, দারুণ তো হিজাবটা।
হ্যাঁ এটা হলো স্টোন হিজাব, এটা এটা হলো দুইশো বিশ টাকা প্রাইস, অনলি দুইশো বিশ টাকা প্রাইস।
কালার থাকবে কয়টা?
এটা কালার থাকবো বিশটা ভাই, এইরকম এইরকম কালারগুলো থাকবো।
বিশটা কালার পাবে। ও এরকম একটা পেটিতে বিশটা কালার থাকবে নাকি?
এই যে এরকম বিশটা করে, এরকম এরকম বারোটা করে থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলার কালার আছে, অনেক ব্যাপক কালার আছে।
আচ্ছা আচ্ছা হিজাবও যেহেতু আছে, এই যে দেখেন হিজাব, স্টোন ওয়ার্কের হিজাবটা কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই এই যে এটা হলো দুইশো বিশ টাকা প্রাইস, দুইশো বিশ। পেটি পেটি চাইলে পেটি পেটিও নিতে পারবেন, ভাঙ্গা চাইলেও ভাঙ্গা নেবে। এই হচ্ছে আমাদের মুনা জরি, এই এই হলো আপনার হলো এই মুনা সিল্ক, এই যে এটা, এটা হচ্ছে মুনা সিল্ক, এই এটা হলো মুনা সিল্ক।
মুনা জয়ী ওড়না। আচ্ছা, মুনা সিল্ক, মুনা সিল্কের হিজাব
এই মালটা কিন্তু সবচেয়ে প্রচুর চলতেছে।
প্রচুর চলে।
এটা এটা হলো মুনা সিল্ক করে।
হ্যাঁ, মুনা সিল্ক
আমাদের চেরি আছে, মুনা জরি আছে, হিজাব আছে। এই যে এটা দেখেন কত সুন্দর, হুম শাইন একবারে সব।
একটা শাইনিং আছে কিন্তু ওড়না।
এটা হচ্ছে আপনার এটা মুনা সিল্ক, এটা হলো মুনা জরি, আর এটা হচ্ছে চেরি হিজাব।
মুনা সিল্ক কত করে?
এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলা।
হুম, কত কত রেটে মুনা সিল্কের গুলা?
তবে কেউ যদি দোকানে আসতে চান, দেখে শুনে চুজ করে আমাদের মালের কালেকশনগুলো নিতে পারবেন। একমাত্র ভুইয়া ফ্যাশন চলে আসবেন, দেরি না করে। আসসালামু আলাইকুম।